আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে Mojo। এখানে যদি আপনি একটা Mojo কিনে খান তাহলে এক টাকা ফিলিস্তিন আপনার কাছ থেকে পাবে। এটা আমরা মোটামুটি সকলেই জানি। এখন এটা সঠিকভাবে ডোনেট করার নিয়মটা হচ্ছে কি, সেটাই আমি এখানে আপনাদেরকে দেখাবো। এখন যদি আপনি এটা দোকান থেকে কিনে খেয়ে নেন তাহলে কি এক টাকা ফিলিস্তিন পাবে? পাবে না। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যেখানে একটি কিউআর কোড আছে, আমরা যারা স্মার্ট কোড চালাই তাদের সকলের ফোনেই একটা স্ক্যানার আছে। সেই স্ক্যানারটি দিয়ে যখন আপনি এখানে স্ক্যান করবেন, স্ক্যান করার সাথে সাথে কিন্তু আপনাকে একটা পেজ নিয়ে যাবে। পেজে নেওয়া যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে আপনার কাছ থেকে এক এক টাকা ডোনেট হয়েছে, এরকম একটা লেখা আসবে। তারপর ডেলি কত টাকা হলো, আজকে কত টাকা হয়েছে এবং টোটাল কত টাকা হয়েছে, সেই প্রসেসটা সম্পূর্ণ কিন্তু টাকা কিন্তু এখানে দেখা যাবে। তাই আমি ভাবলাম যে হয়তো সবাই এটা দেখে দোকান থেকে Mojo কিনে খাচ্ছেন অথবা বুঝতেছেন না, সেজন্য একটা ভিডিও তৈরি করলাম আর কি। ওকে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।